আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি বক্স দরজার সিকিউরিটি সম্পর্কে একটু আলোচনা করব যে আসলে সিকিউরিটি হিসেবে আমরা বক্স দরজা কি কি দেই। আমরা দেই হচ্ছে একটা অটো লক, যেটা অপশনাল, আপনি নিলেও নিতে পারেন, না নিলেও নেই। নিলে অতিরিক্ত 2000 টাকা খরচ বহন করতে হবে। আমি অটো লকটা সম্পর্কে একটু আলোচনা যদি করি, তো সামনে থেকে দেখাই। এটা হচ্ছে ভিতরে এবং বাইরে কিন্তু একই ডিজাইন, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। যেটা যদি একটু দেখি, এখানে একটু খেয়াল করবেন, এটা হচ্ছে অটো লক। এটা যখন আপনি হ্যান্ডেল যখন চাপবেন, এটা দিয়ে আপনি খুলতে পারবেন। এবং এটার আসল বিশেষত্ব হচ্ছে এখানে এখানে তিনটি লেয়ার দেখতে পাচ্ছেন, তিনটি হুক দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ সলিড এবং এটা কিন্তু ডাবল লেয়ারে বের হবে। প্রথমে একটি লেয়ারে বের হলো এবং পুরো আরেকটি লেয়ারে বের হলো। এটার দাম হচ্ছে মাত্র 2000 টাকা। এবং আমরা সাথে দেই দুইটা এসএস এর হ্যাজ বল, যেটা ভিতরে একটি বাহিরে একটি, যে উভয় পাশে দেখতে পাচ্ছেন, এবং দিয়ে একটি সিটকানি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের যে কমন যে দরজাগুলো থাকে, যে সেই দরজাগুলো আমরা দুটি হ্যাজ বল এবং একটি সিটকানি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।